বলবেন।
নমস্কার, আজকে বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। বার্ষিক রাশি বলতে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল আমাদের কেমন যাবে? দু হাজার চব্বিশ সাল হচ্ছে শনির বছর। কেন শনির বছর? Two thousand twenty four. এবার টোটালটা যোগ করলে দুই দুই চার, চার চার আট, আট হচ্ছে শনি, শনির সংখ্যা। আর এই যে বছরটা চলে যাচ্ছে দু হাজার তেইশ সাল, সেটা হচ্ছে কেতুর বছর। কেন? সাত সংখ্যা কেতুর বছর। এবার শনির বছর প্রত্যেক রাশির জন্যই কিন্তু একটা পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে। এবার বলি যার রাশি লগ্ন নেই সে কি করবে? অবশ্যই রাশি লগ্ন নেই তার কাছেও বিচার্য বিষয়। তাহলে তো এখন আপনারা হাতটা দেখুন, হাতেও আপনাদের প্রত্যেকে রাশি লগ্ন বোঝা যায়। যারা খুব অভিজ্ঞ পামিস্ট তারা কিন্তু এটাতে বুঝবে। যাদের হাতের রেখা দেখাতে অসুবিধা, মুখ দেখেও সেটা বোঝা যায়, এবং যারা ফেস রিডিং করে এবং সেটা দেখেও যদি অসুবিধা হয়, আপনার নামের অক্ষর দিয়েও আপনার রাশি লগ্ন একটা ক্যালকুলেশন হয়। আমি নামের অক্ষর দিয়ে ক্যালকুলেশন অলরেডি করে দিয়েছি, আপনি ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলছি, দু হাজার চব্বিশ সালে গ্রহর ট্রানজিটটা একটু আলোচনা করে নিই। এই মুহূর্তে ফার্স্ট জানুয়ারি গ্রহের সিচুয়েশনে সিংহ রাশিতে চন্দ্র, কন্যা রাশিতে রয়েছে কেতু, আর বৃশ্চিক রাশিতে থাকবে শুক্র আর বুধ। বুধ সেখানে বক্রী অবস্থায়, শুক্র বুধের কম্বিনেশন তৈরি হচ্ছে, জুতি তৈরি হচ্ছে, সেখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করেছি, ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। এবং সূর্য আর মঙ্গল, সূর্য আর মঙ্গল ধনু রাশিতে। এবার কথা হচ্ছে যে এই গ্রহগুলো কি সারা বছর এই সিচুয়েশন থাকে? কখনোই না। তার আগে পুরোটা বলে নিই। শনিটা হচ্ছে কুম্ভে, শনি মার্গী অবস্থায় কুম্ভে, এবং রাহু থাকছে আপনার মিনে। আর বৃহস্পতি থার্টি ফার্স্ট ডিসেম্বর যেহেতু আপনার বক্রী থেকে মার্গী হচ্ছে, তার সারাটা বছর মার্গী থাকবে। তো শনি, বৃহস্পতি, রাহু, কেতু সেম সিচুয়েশন থাকবে। বৃহস্পতি কিন্তু মে মাসে তার ঘর পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে। আর আদার যে গ্রহগুলো, শুক্র বলুন, মঙ্গল বলুন, বুধ বলুন এবং আপনার রবি বলুন, এগুলো কিন্তু তার নিজস্ব গতিতে এক মাস দেড় মাস অন্তর অন্তর ট্রানজিট করবে। সুতরাং প্রত্যেক ট্রানজিটের উপর আমি একটা বিবেচ্য বিষয় আলোচনা করবো আপনাদের সামনে, ওভারঅল আলোচনা, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। যে গ্রহ রাশির পুরো যে ট্রানজিট হচ্ছে এবং চন্দ্র কুইক মুভিং প্ল্যানে অলরেডি আপনাদের আপনারা জানেন, চন্দ্র যিনি সেরকম আপনার যেরকম ট্রানজিট হবে এবং আদার্স গ্রহগুলো ট্রানজিট বেস করে ওভারঅল বিচারটা করব। আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশি হচ্ছে জোডিয়াক সাইনের বারোতম রাশি, এটা হচ্ছে জলরাশি। এবং সবচেয়ে বড় কথা, মীন রাশি হচ্ছে দ্বৈত চরিত্রের, ঠিক আছে? এদের ভীষণ কনফিউশন মেন্টালিটি, এরা ডিসিশন মেকিং এ খুব ফ্যাক্টর হয়। এদের স্বামী গ্রহ কিন্তু বৃহস্পতি। আর মীন রাশির মন্ত্রটা আপনাদের কাছে শুরু হওয়ার আগে একটু আলোচনা করি। মীন রাশির মন্ত্রটা হচ্ছে ওম ওম ক্লিং উদ্ধিতায় উদ্ধারিণে নম ইয়া ওম রিং ক্লিং শো।
আবার বলি, ওম ওম ক্লিং উদ্ধিতায় উদ্ধাদিনে নম ইয়া ওম হ্রিং ক্লিং সোহ। এই মন্ত্রটা প্রত্যেকদিন সকালবেলা মীন রাশির লোকেরা ধোয়া কাজে যাওয়ার পর স্নান টান করে একদম পরিষ্কার চিত্তে পূর্ব দিকে মুখ করে ঈশান করে মুখ করে বসে মন্ত্র একশো আটবার জপ করতেন। যদি একশো আটবার না করতেন একান্ন বার জপ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার যে নেগেটিভিটি অনেকটাই রেকটিফিকেশন হবে। এবার বলবেন যে শুধু মন্ত্র করলেই হবে না, মন্ত্রের সাথে অবশ্যই প্রতিকারের প্রয়োজন আছে, কিন্তু আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার বা যাকে ভালো লাগে তার কাছে গিয়ে এটা কনসাল্ট করে আপনার সেটা ঠিক করে নেবেন। মীন রাশির নেচারটা কেমন? মীন রাশি হচ্ছে আমি বললাম দ্বৈত চরিত্রে, এরা ভীষণ ক্রিয়েটিভে ভীষণ ইন্টারেস্টেড হয়, এরা ডিসিপ্লিন খুব পছন্দ করে এবং এদের সবেতেই একটা ভীষণ কিউরিসিটি, সবকিছু জানার ব্যাপারে, সবার ব্যাপারে সবকিছু জানার ব্যাপারে কিউরিসিটি, এবং এদের প্রচুর অ্যাম্বিশন থাকে, এন্টারটেনমেন্টটা খুব পছন্দ করে, মানে এইভাবে মানে সব মানে একটা কাজকর্ম করবো কিন্তু তার আনন্দ ফুর্তিটা খুব মেনটেন করবো। এরা খুব কালচারাল হয়, কালচার করে অ্যাটেন্ড করতে খুব ভালো, এবং কালচার যে কোনো পার্টি প্রোগ্রাম খুব এগুলো অ্যাটেন্ড করতে খুব ভালোবাসে, আনন্দ উৎসব নিয়ে থাকতে খুব পছন্দ করে এরা। এবং এরা একটু সেন্টিমেন্টাল মেন্টাল, অল্প দিয়ে খুব রেগে যায় এবং রাগটা তার ফ্যামিলির লোকের উপর ভীষণ দেখিয়ে ফেলে, সেই বাবা বাবা মার উপরে হোক বা সন্তানের উপরে হোক বা আপনার ফ্যামিলির হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হোক বা বন্ধু বান্ধবের মধ্যে এরা ভীষণ রাগ জেদটা দেখিয়ে ফেলে। পরে হয়তো অনুশোচনা করে, কিন্তু এরা মনে করে আমি যেটা করছি সেটাই ঠিক। এদের মধ্যে এই একটা ধারণা ভীষণ জন্মায়। আর নিজের প্রতি কনফিডেন্স আছে প্রচুর, কিন্তু কনফিউজিং হয়ে যায়, ভীষণ কনফিউজড, ডিসিশন মেকিং ভীষণ ফ্যাক্টর হয়ে যায় এদের। একদিনই বেশি দিন পছন্দ হয় না, বেশি দিন ভালো লাগে না। এমন লোককে সরি টু সে খারাপভাবে নেবেন না, এদের মধ্যে একটা সন্দেহবাতিক মেন্টালিটি, অল্পতেই লোককে সন্দেহ করে ফেলে, মানে স্যাটিসফ্যাকশনের বড্ড অভাব এদের। কিন্তু এরা ভীষণ মানে স্বাধীনচেতা মেন্টালিটি, এরা কর্তৃত্ব, এদের পক্ষে কর্তৃত্ব এরা একদম পছন্দ করেন এরা। মীন রাশির কিছু লোক একটু চাপা প্রকৃতির হয়, মন মতো লোক না হলে এরা নিজের কথা কাউকে শেয়ার করে না। এরা খুব তাড়াতাড়ি লোককে হয়তো বিশ্বাস করলেও হয়তো কোনো কারণে হয়তো ঠকে গেল, সেই বিশ্বাসের প্রতি একটা ঘৃণা এসে যায় এই জিনিসটা সেই লোকটার প্রতি, সেই লোকটার প্রতি আর সে জিনিসটা ক্লিয়ার করতে পারে, সেই লোকটি কখন তাকে আবার সৎভাবে ব্যবহার করতে হয়, তার প্রতি বিশ্বাস রাখতে পারে না। এরা মুখের উপর ভীষণ স্ট্রেট কাট বলে ফেলে, এদের শত্রুতা প্রচুর তৈরি করে ফেলে, কেননা এদের মুখের কর্কশতা ভীষণ, সহজে হয়তো বলে না, কিন্তু যখন বলে তখন স্ট্রেট কাট মুখের উপর বলে ফেলে। এই বছরে একটু এদেরকে একটু মেনটেন করে চলতে, বিশেষ করে শত্রুতা এদের সাথে প্রচুর হবে। কেন আপনার লগ্নে বসে আছে রাহু, কারণ মনের মধ্যে নানান সময় নানা রকমের চাপ সৃষ্টি হবে, ভীষণ কনফিউজ মেন্টালিটি হবে, সিচুয়েশনটা সেরকম যে মাঝে মাঝে ভীষণ ইরিটেটেড হয়ে যাবে এবং মেন্টালিটিটা ভীষণ অস্থিরতা থাকবে।
খুব মেজাজটা মাঝে মাঝে খিটখিটে হয়ে যাবে, কাজের জায়গায় একটু অস্থিরতা বোধ করবে, অনীহা এসে যাবে, হয়তো কোনো কারণে হয়তো কর্ম ছেড়ে দেওয়ার মেন্টালিটি আসতে পারে, সন্দেহের বশে রিলেশন আপনার নষ্ট হয়ে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু বলছি, কেন বলছি আপনাদের দু হাজার চব্বিশ সালে মীন রাশির লোকেদের একটু সতর্কতা অবলম্বন করে চলতে হয়। হয়তো আপনি যার উপর সন্দেহ করছেন বা যাকে আপনি গেস করছেন এই কোনো ভুল করতে পারে কেউ, সেটা তাকে একটু যাচাই না করে করার ডিসিশন বা করার স্টেপ তার এগেনস্টে নেবেন না, এটা তাহলে সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বলি অর্থের দিকটা, যেহেতু আপনার রাশির স্বামী হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু সেকেন্ড হাউসে বসে আছে, আর আপনার রাশিতে বা লগ্নে বসে আছে আপনার বৃহস্পতি রাহু। সুতরাং এই বছর কিন্তু আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো লাগবে। সরকারি চাকরি পেলে, যারা চাকরি খুঁজছেন বা সরকারি চাকরির চেষ্টা করছেন বা উচ্চ পদে কোনো চাকরির চেষ্টা, তারা কিন্তু এই বছর সরকারি সরকারি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা। এবং যারা মনে করুন কোনো সরকারি রিলেটেড কোনো কর্মে আপনি আটকে ছিলেন, মানে মনে করুন কোনো সরকারি দপ্তরে কোনো কাগজপত্র দিয়েছে বা সেখানে কোনো টাকা পয়সা আপনার আটকে গেছে, কোনো কাগজপত্র আটকে, সার্ভিসটা আটকে, এই বছর কিন্তু সেটা আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। বা মনে করুন আপনার কোনো পেনশন আটকে রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু অনেকটা স্মুথলি হয়ে যাবে আপনার পক্ষে। এবং কি আপনি মনে করুন আইন আদালত বা কোনো কেস কামাইতে জড়িয়ে রয়েছেন, এই বছরে কিন্তু সেই কেসের অনেকটাই মিটে বা পুরোটাই মিটে যেতে পারে। যদি এই বছর আপনি ল্যান্ড পারচেস করেন বা ল্যান্ডে কিছু ইনভেস্ট করেন, যথেষ্ট তার থেকে লাভবান হবে। সেই সময়টা হচ্ছে জানুয়ারি মাস টু এপ্রিলের মিডিল পর্যন্ত। এই সময়টা আপনার জন্য যথেষ্ট ভালো। জানুয়ারি থেকে এপ্রিলের মিডিল পর্যন্ত সময়টা আপনার জন্য যথেষ্ট পজিটিভ, যথেষ্ট পজিটিভ। চলে আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য হচ্ছে এই রাশির একটু টেনশন কম নেবেন, কেন আপনাকে আননেসেসারি ভীষণ টেনশনে ভোগাবে, অস্থিরতায় ভুগবেন, ব্যথা বেদনার প্রবলেম হবে। আপনার যদি কোনো ক্রনিক ডিজিজ থেকে, বিশেষ করে সুগার বা কোলেস্ট্রল বা বিপি মানে ব্লাড প্রেশার যদি থেকে থাকে, অবশ্যই সেটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন এবং সেটা অবজার্ভে রাখবেন, নাহলে কিন্তু সেটার জন্য শরীরের উপর ভীষণ নেগেটিভ এফেক্ট পড়বে। এবং মে জুন মাসটা মে জুন মাসটা খুব সাবধানে থাকবেন এবং নভেম্বরের দিকটা থেকে বা অক্টোবর শেষের দিক থেকে একটু নিজেকে কন্ট্রোলে রেখে, খাওয়া দাওয়ার কন্ট্রোল বা টেনশন বা চিন্তা ভাবনার ব্যাপারগুলো নিজেকে একটু সরিয়ে রেখে নিজেকে একটু হালকা মেজাজে রাখার চেষ্টা করুন, নাহলে শরীরের উপর ভীষণ নেগেটিভ এফেক্ট হবে, যেটা আপনাকে অনেক প্রবলেমে ফেস করতে হতে পারে, বিশেষ করে শরীরটা নিয়ে। ফ্যামিলিতে কারো শুভ কাজ হতে পারে এই বছর। ফ্যামিলিতে কারো শুভ কাজ, নতুন কোনো আপনি কাজে জয়েন করতে পারেন, বা ফ্যামিলি কারো শুভ কাজে আপনার ক্ষেত্রেও সেটা খুব আনন্দ, মানে আপনার ক্ষেত্রেও সেটা রিলেটেড হবে যে এমন কোনো শুভ কাজে আপনি তাতে নিজেও আনন্দিত হবেন, ফ্যামিলি কারোর এমন শুভ কাজে। এবং মনে করুন আপনার ছেলে মেয়ে কোনো বিবাহযোগ্য, তাহলে তো বিয়ে হয়ে যেতে পারে, তাহলে তো ভালো চাকরি হতে পারে, সে হয়তো ফরেন যাওয়ার অনেকদিন চেষ্টা হচ্ছে ফরেন যেতে পারে। এবং কোনো হয়তো নতুন কোনো মেম্বার ফ্যামিলিতে আসতে পারে। নতুন মেম্বার বলতে আপনার সন্তান, মানে ছেলে যদি বিয়ে দিলেন, ছেলে হয়তো বউ নিয়ে বাড়িতে এলো। আপনার নিজে হয়তো সবে বিয়ে করেছেন, সেই আপনি সন্তান হয়তো আপনার ভূমিষ্ঠ হলো, যে পৃথিবীতে এলো, বা আপনার ছেলে মেয়ে কারোর সন্তান হয়েছে, সেও নতুন মেম্বার। এরকম কিন্তু নতুন মেম্বার আসার খবর পেয়ে আপনি খুব আনন্দিতই হবেন। আর আপনি যদি অনেক এজেড হন, মানে আপনার সন্তান রয়েছে, সেই সন্তানের কাছ থেকে কিন্তু মানে আপনি সুখবর পাবেন ঠিকই, কিন্তু সন্তান কিন্তু মাঝে মাঝে একটু গোয়ার্তামি করবে, আপনার কথার অবাধ্য হবে। কিন্তু আপনাকে সেটা একটু ম্যানেজ করে চলতে হবে, তাহলে সন্তান পড়াশোনায় ভালো হবে। আমি কিন্তু স্টেপটা কেন বলছি, সন্তানই পুরো বলছি। আপনার সন্তান যদি থেকে থাকে, ছোট হোক বড়, তার কি স্টেপ হবে? আপনি শুধু সবে বিয়ে করে সন্তান নিচ্ছে তাহলে কি হবে, আর আপনার সন্তান বিবাহযোগ্য তাহলে কি স্টেপ হবে? আমি তো একবার ডিটেলে বলছি আপনাদের, জিনিসটা ভালো করে সময় যদি বুঝতে অসুবিধা হয়, বারবার শুনবেন, যে জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে আমি কি বলতে চাইছি। মানে সন্তান দেখা গেলো সে পড়াশোনা করছে, আপনার কথার একটু অবাধ্য হচ্ছে, তাহলে কি চেষ্টা করবেন তাকে বুঝিয়ে বাধ্য করার বা পড়াশোনার মন। কেন এই সময় তারা পড়াশোনার মন না, আপনার সন্তান যদি পড়াশোনার মন দেয় তাহলে রেজাল্টটা অনেক বেশি বেটার হবে। যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে চিন্তা ভাবনা করে, যদি ঠিক মতো সে প্রিপারেশন নেয়, তাহলে এই বছর চাকরিটা লাগিয়ে দিতে পারে। যদি সন্তানকে ঠিকমতো বুঝিয়ে নিজের বশে আনতে পারেন, তাহলে কিন্তু সন্তান এবছর যথেষ্ট সাকসেস পাবে। সেটা কিন্তু সম্পূর্ণ আপনারই দায়িত্ব, আপনাদের বাবা মারই দায়িত্ব। এবং কি যদি মনে হয় টিচারকে দিয়ে তাকে ভালো করে একটু বুঝিয়ে যদি ঠিক করে পড়াশোনা বা যে কাজ করে সেই কাজে মন বসাতে পারেন, তাহলে কিন্তু এবছর সন্তানের জন্য যথেষ্ট সফলতা পাবে, মন মতো সফলতা আসবে। নাহলে কিন্তু রেজাল্টটা ডিটোরিয়েট করতে পারে। মীন রাশি লোকেরা যারা চাকরি করছে বা চাকরির চেষ্টা করছেন, এই বছর কিন্তু সেটা হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। ভালো চাকরি মিলবে, বড় অফার আসবে। যদি আপনি পুরনো চাকরি করেন সেখানে বড় অফার, বড় অপরচুনিটি আসবে, বড় পদ পেতে পারেন, বড় লাভ হতে পারে। এমনকি আপনাদের মানে হঠাৎ কোনো গোল্ডেন অপরচুনিটি যাকে বলে, এই বছর যারা চাকরি খুঁজছেন বা চাকরি করছেন তার জন্য গোল্ডেন অপরচুনিটি, পদ প্রমোশন, ভালো পোস্টিং, ফরেন যাওয়ার সুযোগ, বাইরে যাওয়ার সুযোগ, সব রকম দিক দিয়েই বছরটা অনেকটাই আপনাকে সাপোর্ট করবে। যদিও আপনার সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, যদিও আপনার সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, তাও সত্ত্বেও আমি বলছি আপনাদের কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল এবং সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন। যারা চাকরির চেষ্টা করছেন বা চাকরি করছেন বা নতুন চাকরি খুঁজছেন, তারা কিন্তু এটাকে কাজে লাগান। যারা বিবাহিত তারা কিন্তু একটু টেনশনে, কেন কোনো কারণে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মতানৈক্য হতে পারে, সেটা কিছুদিনের জন্য। হয়তো আপনি কোনো একটা কোনো কথা বলেন, তাকে বাধ্য করছেন বোঝাতে, কিন্তু সে কোনো মতেই মানতে রাজি না। সে হয়তো এমন কোনো রাশির মহিলা বা পুরুষ, সে হয়তো কোনো মতেই আপনার কথা মানতে রাজি, তাহলে আপনাকে সেখানে কিছুটা আপনি সেই জায়গায় কিছুটা অ্যাডজাস্ট করে নমনীয় হলে তাহলে তার কাছ থেকে অনেকটাই লাভবান হতে পারবেন। যেমনি লাইফ পার্টনারের মানে নতুন কোনো কর্ম হতে পারে, নতুন ব্যবসার কোনো যোগাযোগ আসতে পারে, কোথাও কোথাও আটকে থাকা অর্থ পেতে পারেন, সবই আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে সময়টা যথেষ্ট। বা দেখা গেল সে নিজস্ব কোথাও জমি বা বাড়ি তার নামে হলো, বা তার কোনো জায়গাতে সে পেলো, বা আপনি হয়তো তার নামে কিনতে কিনলেন, এও হতে পারে। এইগুলো কিন্তু যথেষ্ট লাভবান হবেন। আপনার লাইফ পার্টনার হলে আপনারা হয়তো বছর শেষে আপনারা হয়তো কোথাও ঘুরতে যেতে, সেটা তীর্থক্ষেত্র ঘুরতে যেতে পারেন, যাওয়ার সম্ভাবনা প্রবল, বা বিদেশেও কোথাও ঘুরতে যেতে পারেন, বা বিদেশে কোনো কর্মসূত্রে দুজনে একসাথে যেতে পারেন, বা একাও যেতে পারেন। আপনি এই বছর হয়তো, এই বছর হয়তো না, এই বছর একদম কনফার্মই ধরুন, এই বছর মানে গাড়ি কেনার প্রবল সম্ভাবনা, যেটা এতদিন আপনার ইচ্ছা ছিল, সে টু হুইলার হোক আর ফোর হুইলার হোক, এবং সাথে অবশ্যই জমি বা বাড়ি কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো দুটো একসাথে না হলেও আপনি তো মানে একটা ওয়ান রুম ফ্ল্যাট হলেও আপনি এবছর কিনবেন, কিন্তু সম্ভাবনা বেশি হচ্ছে বাড়ি কেনার পক্ষে। বাড়ি কেনার পক্ষে কেন এগুলো বারো হচ্ছে ওভারঅল বিচার, কারণ এর জন্য আমি খুব স্টেপ বাই স্টেপ বলছি, কেন গ্রহ রাশি ট্রানজিটের উপর বেস করে বিচারটা দিচ্ছি, যে একদম সব কিছু হান্ড্রেড পার্সেন্ট হবে বা মিলবে তা নয়, অনেকাংশেই মিলবে, অনেকের ক্ষেত্রে। আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রামটা করছি, all over world, all over India, others country সবাই দেখছে প্রোগ্রামটা, সুতরাং তার জায়গা অনুযায়ী সেটা কিন্তু এফেক্ট হবে। মীন রাশি সারা পৃথিবীতে মানে কয়েক কোটি লোক আছে, সুতরাং সেইভাবে এটা ভুল মিনিং করে ফেলবেন না। যারা ব্যবসা করছেন এই বছর কিন্তু আপনার জন্য সেরা বছর। যারা ব্যবসা করছেন সাড়ে সাতই চললো, আপনার কিন্তু এই বছর বড় অর্থ আসার প্রবল সম্ভাবনা। যারা আপনার অর্থ আটকে রেখেছিল তারা কিন্তু অর্থ এবার আপনাকে মিটিয়ে দেবে, এবং বড় চুক্তি, লাখ লাখ কোটি কোটি টাকা চুক্তি হতে পারে, যদি ব্যবসার উপর ডিপেন্ড করছে আপনার ব্যবসাটা কি ধরনের। দেখা গেল আপনার ছোটখাটো ব্যবসা, সেখানে আপনার কোটি টাকা আমি বলছি, আপনি সেটা নিয়ে হয়তো কোনো একটা কমেন্টস করে বসলেন, তা নয়। আপনার ব্যবসার ভলিউমের উপর ডিপেন্ড করছে কিরকম আপনার ইনভেস্ট হবে, কিরকম আপনার অর্ডার আসবে, কিরকম আপনার অফার আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। নতুন কোনো ব্যবসা আপনি সম্প্রসারণ করতে পারেন, ব্যবসার যোগাযোগ সেটাই কিন্তু কাজে লাগালে অনেকটাই সাকসেস পাবেন। কেননা নতুন কোনো যোগাযোগ আসবেই আসবে আপনাদের। ব্যবসার জন্য কোনো জায়গা কিনতে পারেন, দেখা গেলো আপনার কোনো কারখানা রয়েছে, কিন্তু সেই কারখানার জায়গাটা চেঞ্জ করে আপনি নতুন কারখানা নতুন জায়গা সম্প্রসারণ করতে পারেন, সেখানে ট্রান্সফার করতে পারেন, মেশিনারি ব্যাপারগুলো সেখানে সরিয়ে নিয়ে যেতে পারেন। বড় কোনো সাকসেস কিন্তু এবছর আপনার জন্য অপেক্ষা করছে। বড় সাকসেস এবছর ব্যবসা রিলেটেড বা আর্থিক রিলেটেড জায়গা কিন্তু অপেক্ষা করছে, কিন্তু মানসিক অস্থিরতা কিন্তু একটা আপনার মধ্যে চলবেই। এই বছর কিন্তু আপনি বড় কোনো ইনভেস্ট করতে পারেন, বিশেষ করে একটু যদি আপনি ইনভেস্ট করতেই হয় বড় কিছু ইনভেস্ট, শেয়ারে হোক বা কোনো সেভিংস স্কিমে বা কোনো আপনার মিউচুয়াল স্কিমে বা মনে করেন আপনার ব্যবসাতেও, পারলে একটু আপনার বাচ্চাটা বা আপনার হাতটা বা কারোর সাথে কনসাল্ট করে নেবেন। যদি আপনার বাচ্চা নাই থাকে, হাতটা অবশ্য কারোর সাথে দেখিয়ে ফাইনাল ডিসিশনে তারপরে নেবেন। কেননা মীন রাশির লোকেদের মাঝে মাঝে মানে ভুল ডিসিশন, ভুল স্টেপ নেওয়াতে অনেক বেশি ক্ষতি হয়ে যায়। আমি বলছি যে আপনার ক্ষেত্রে হবে তা নয়, কিন্তু বড় কিছু ইনভেস্টার, বড় কিছু ডিসিশন নেওয়ার আগে একটু কারোর সাথে কনসাল্ট করে অনেক বেশি বেটার। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন কোনো বারবার বলছি যে একদম ব্যক্তিগত হরস্কোপ নিয়ে বসে গেলে মিলে যাবে তা নয়, আর কিন্তু অনেকাংশেই মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলে কখনো না, অনেকাংশেই মিলবে। আর অ্যাস্ট্রোলজি জিনিসটা এমনই যে আপনার সব কিছু করি না, অ্যাস্ট্রোলজি জিনিসটা এমন হচ্ছে আপনাকে চেষ্টা করতে, আপনি চেষ্টা করে রেজাল্ট হবে সেটাকে সাপোর্ট দিয়ে বের করে দেওয়া, এই হলো অ্যাস্ট্রোলজি। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোকের শেয়ার করেন। নমস্কার, সারাটা বছর ভালো কাটান।